আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব এনআইডি কার্ড কারেকশন কিভাবে অ্যাপ্লিকেশন করবেন। তো আমি এই জন্য আমার কম্পিউটার থেকে গুগল ক্রোম ব্রাউজার ক্লিক করলাম। ক্রোম ব্রাউজার ক্লিক করার পরে গুগল থেকে আমরা লিখব N I D service. N I D card service লেখার পরে আপনি এখান থেকে কিবোর্ড থেকে এন্টার চাপ দিবেন। তা আমি এখানে প্রথম যে দ্বিতীয় যে লিঙ্কটা আছে এনআইডি, এটা অনেক সময় প্রথমে থাকে, এটা ক্লিক করলাম। করার পরে এখানে দেখবেন লেখা আছে এনআইডি অনলাইন সার্ভিসেস, এটা আমরা ক্লিক করলাম। এই অপশনটা ক্লিক করার পরে আমাদের চলে আসবো পরবর্তী মেন যে অপশনটা। তো আমরা আগে থেকে রেজিস্ট্রেশন করে রাখছি, এখানে লগ ইন করবো আমরা ইউজার এবং পাসওয়ার্ড দিয়ে ক্যাপচার পূরণ করার পরে আমরা লগ ইন দিব। তো আমি এখানে লগ ইন বাটন ক্লিক করতেছি। তো লগ ইন বাটন ক্লিক করার পরে আমাদের পরবর্তী ট্যাবে নিয়ে আসবে। এখন আপনারা এখান থেকে নেভার দিবেন, চাইলে সেভ করে রাখতে পারেন। তো আমি নেভার দিলাম, প্রোফাইলে ক্লিক করলাম। প্রোফাইলে ক্লিক করার পরে আমরা এখান থেকে দেখতে পারবো ব্যক্তির প্রোফাইল। তো এখান থেকে যেগুলো আপনি এডিট করতে চান বা সংশোধন করতে চান, আমরা এডিট বাটন ক্লিক করলাম, এরপর বহাল ক্লিক করলাম। আপনারা এখান থেকে যে বক্সগুলো ক্লিক করবেন সেই বক্সগুলোতেই আপনি কারেকশন হবে। তো আমরা কারেকশনগুলো সব এন্ট্রি করার পরে আমরা পরবর্তী অপশন ক্লিক করব। তার আগে আপনি অন্যান্য তথ্য বা ঠিকানা, ঠিকানা শুধুমাত্র আপনার গ্রামটা পরিবর্তন হবে আপনি অনলাইন থেকে যদি ব্যক্তিগতভাবে করতে চান। তো আমরা ব্যক্তিগত তথ্য ক্লিক করলাম, দেখলাম সব ঠিকঠাক আছে। পরবর্তী বাটন ক্লিক করার পরে আমরা পরবর্তী অপশনে আসার পরে এখান থেকে দেখব সবগুলো ঠিকঠাক মতো হয়েছে কিনা সংশোধন, অ্যাপ্লাই। তো এরপরে আমরা পরবর্তী বাটনে আবার ক্লিক করব। তো আমি পরবর্তী বাটনে ক্লিক করতেছি। পরবর্তী বাটনে ক্লিক করার পরে আপনারা দেখবেন ডিপোজিট আছে কিনা। তো আমাদের এখানে ডিপোজিট জিরো, অর্থাৎ আমাদের ডিপোজিট করতে হবে। তো আমরা ডিপোজিট করব বিকাশ থেকে। তো আমরা বিকাশ থেকে কীভাবে ডিপোজিটটা করব চলুন দেখে আসি। তো আমরা বিকাশ প্লে স্টোর থেকে বিকাশ আমরা গেলাম, এরপরে আমরা এনআইডি কার্ড সার্ভিসে গেলাম, তারপরে বোথ ইনফরমেশন কারেকশন, যেহেতু আমরা অনেকগুলো কারেকশন করবো এই জন্য বোথ ইনফরমেশন কারেকশন। এরপর আমরা এগিয়ে যান বাটন ক্লিক করব, এরপর ট্যাপ করুন বাটন ক্লিক করব, এরপর আপনি পিন নাম্বার দিয়ে পিন কনফার্ম করুন এখানে ক্লিক করব। তো এই পরের ধাপে আমরা এখানে ট্যাপ চাপ দিয়ে ধরে রাখবো। এরপর আমরা পরবর্তী অপশন ক্লিক করব। পরবর্তী বাটন ক্লিক করার পরে এখান থেকে চাইলে আপনার ফাইল ডাউনলোড করতে পারেন বা আমরা হোমে ফিরে যান বাটন ক্লিক করলাম। তো এরপরে আমাদের কাজ করতে হবে, পিছনে যে মেনুটা আছে তা আমরা পিছন মেনুটাকে ক্লিক করব। করার পরে আবার পরবর্তী মেনু ক্লিক করব। এরপর আপনি দেখবেন যেখানে ডিপোজিট চলে আসছে। তো আমরা রেগুলার স্মার্ট কার্ড সিলেক্ট করে দিলাম। এরপর আমরা পরবর্তী বাটন ক্লিক করব। তো পরবর্তী বাটন ক্লিক করার পরে আপনি এখানে আপলোড চাবে ফাইল, ফাইল যে ফাইলগুলো আপলোড চাইবে সেই ফাইলগুলো আপনি এখান থেকে ক্লিক করবেন। যেগুলো আপনার প্রয়োজন ফাইলগুলো আপলোড করতে হবে সেগুলো আপনি এখান থেকে আপলোড করে নেবেন। তো আমি এখানে ক্লিক করতেছি, দেখেন এখানে অনেকগুলো ফাইল আছে, যে যে ফাইলগুলো আপনি আপলোড করতে হবে সেগুলো আপনি আপলোড করে নেবেন। আপলোড করে নেওয়ার পরে এখানে ভালো করে চেক করবেন সবগুলো ঠিকঠাক মতো আপলোড করা হয়েছে কিনা। এরপর আমরা পরবর্তী বাটন ক্লিক করব। তো পরবর্তী বাটন ক্লিক করার পরে আপনি দেখবেন এখানে যে ফাইলগুলো আপলোড করছেন এবং যেগুলো কারেকশন করবেন সবগুলো তথ্য এখানে চলে আসবে। এখান থেকে আমাদের সব চেক ঠাক করে তারপর আমরা সাবমিট বাটন ক্লিক করব। তো আমি সাবমিট বাটন ক্লিক করতেছি, সাবমিট বাটন ক্লিক করা হয়ে গেছে আমার। এরপরে আমি প্রোফাইল ক্লিক করব। তো আমি প্রোফাইলে ক্লিক করতেছি। প্রোফাইল ক্লিক করার পরে দেখুন এখানে ডাউনলোড নামে একটা অপশন শুরু করবে। আমি এখান থেকে ডাউনলোড করলে আমাদের এটা ডাউনলোড হয়ে যাবে। তো আমি ডাউনলোড করতেছি। ক্লিক করার পরে আর যাদের এই ডাউনলোড বাটনটা থাকবে না তারা কিভাবে ডাউনলোড করবেন সেই বিষয়ে আমি পরবর্তী ভিডিও দেখাবো। তো এই পর্যন্তই আজকে, আল্লাহ হাফেজ।